কিন্তু কনভারসেশনগুলো গুগলের কাছে এবং হোয়াটসঅ্যাপের কাছে জমা হয়ে থাকে, সেগুলো আজকে থেকে আর হোয়াটসঅ্যাপের কাছে জমা হয়ে থাকবে না আজকের এই সেটিংসটি করার মাধ্যমে। সো চলুন আমরা সেটিংসটি আগে দেখে নেই।
হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে নিয়ে উপরে দেখতে পাচ্ছেন ডান সাইডে থ্রি ডটে ক্লিক করে দিয়ে সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার সেখানে দেখতে পাচ্ছেন সেট, এই সেটের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে একটু নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন সেট ব্যাকআপ, এই সেট ব্যাকআপের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে নিচে দেখতে পারবেন এন্ড টু এন্ড, এই যে নিচের এই অপশনটির উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে টার্ন অন, এই টার্ন অনের উপরে ক্লিক করে এখানে ক্রিয়েট পাসওয়ার্ড, আপনারা এই যেটা দেখতে পাচ্ছেন এই পাসওয়ার্ডটাই কিন্তু ম্যানুয়াল, এই পাসওয়ার্ডটা কিন্তু আপনাদেরকে প্রোটেক্ট করবে বা সেভ করবে। তো এখান থেকে ক্রিয়েট পাসওয়ার্ডের উপরে ক্লিক করে দেবেন। তো এখানে আমি একটা পাসওয়ার্ড এখানে আমি সেট করে দেবো। সো এখান থেকে আমি কিন্তু একটা পাসওয়ার্ড সেট করে দিয়েছি, এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দেবো। সেমভাবে আমাদের কিন্তু এখানে আরেকটি পাসওয়ার্ড, সেম যে পাসওয়ার্ডটি আমরা ওখানে ব্যবহার করছি সেটা এখানে ব্যবহার করতে হবে। সেম পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে ক্লিক করে দিলে আপনাদের মাঝে এখানে ক্রিয়েট লেখা চলে আসবে। তো এখান থেকে আপনারা ক্রিয়েটে ক্লিক করে দিবেন। That's it. একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করার শেষে।